ওভারঅল আর যদি আমি প্রোডাক্টের কথা বলি, আর কি থাকছে প্রোডাক্ট তুমি যদি দেখাও।
সোডিকো কমেট বেস্ট ব্র্যান্ড।
সোডিকো কমেন্ট, হ্যাঁ বন্ধুরা একদম সোডিকো কমেন্টের সম্বন্ধে যদি তোমাদেরকে বলি, তো সোডিকো কোম্পানি ছোট ছোট ব্র্যান্ড, তার মধ্যে একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা হচ্ছে সব থেকে টপ মডেল। এই গাড়িতে সব থেকে ভালো ফিচার্স একটাই দিয়েছে, যেটা আমি তোমাদেরকে বলবো প্যাসেঞ্জারের কিছু সুবিধার জন্য, প্যাসেঞ্জারের
দিতে পারিনি কোনো কারণবশত, সেটা এখন তারা এন্টারপ্রাইজে বসিরহাট ব্রাঞ্চে অ্যাভেলেবেল হয়ে গেছে। তারা এন্টারপ্রাইজ যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করতে পারে। আরসিজে অ্যাটম যদি কারো লাগে, যে কোনো কালার, সেটা লিথিয়াম হোক চাই লিড অ্যাসিড হোক, সেটা আমরা অ্যাভেলেবেল কাস্টমারকে দিতে পারবো।
আচ্ছা, যে অফারটার কথা বলছিলাম সেটা কিন্তু আমরা এখন অব্দি ক্লিয়ার পেলাম না। তো অফারটা আমরা অবশ্যই একবার জেনে নেবো, তারপরে এই গাড়ির ফিচার সম্বন্ধে আমরা দেখবো কি থাকছে সাইডের, যেটা আমরা নর্মালি ই-রিক্সা বলে থাকি এবং টোটো মডেলে বলে থাকি।
অফার হবে, হবে। কি থাকছে অফার?
তো এই গাড়িতে কি কি থাকছে যদি তুমি একটু ক্লিয়ার করো।
এক্সাইড ভারত আজকের দিনে অনেক পুরনো ব্র্যান্ড, একটা ট্রাস্টেড কোম্পানি হচ্ছে এক্সাইড। আর সবার তো সম্ভব না হাই বাজেটে বড় গাড়ি নেওয়া। লো বাজেটে বেস্ট গাড়ি যদি বলি তাহলে হচ্ছে এক্সাইড ভারত।
বলছে না কিন্তু মৃণাল কেন বলছে বারবার? তো হ্যাঁ, একটা কথা সবসময় জেনে রাখবে, আমি তো যেটা ভাবছিলে বারবার যে কোম্পানি বলছে না, কোম্পানি না বলে মৃণাল কেন বলছে, তো আমি এতটুকু চেষ্টা করি তোমাদেরকে পুরো গাড়ি সম্বন্ধে খুলে ফিচারের সম্বন্ধে বলবার। তো সেই কারণে আমি ম্যাক্সিমাম টাইম আমি তোমাদেরকে বলে থাকি। তো আজও এই ভিডিওতে তোমাদেরকে বলছি। তো আমরা এখন দেখছি আরসিজে অ্যাটম প্লাস। পশ্চিমবাংলার আমরা এই গাড়ি সম্বন্ধে একটু আইডিয়া পেয়ে গেলাম যে এই গাড়িতে কি থাকছে। তারপরেও থাকছে এই গাড়িতে একটা ফ্লেক্সির অপশন। তারপরও আমি আরেকটা কোম্পানি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আহানারি একটি ব্র্যান্ড, যেটা আমরা পাচ্ছি ই স্টার। হ্যাঁ, ই স্টারের সম্বন্ধে এর আবারও একটি নতুন কন্টেন্ট এবং নতুন জায়গা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, নতুন একটি ভিডিও। হ্যাঁ, তবে আজকে আমরা দেখব যে সামনেই কিন্তু আমাদের কিছু যেটা পর্ব আছে এবং অনুষ্ঠান আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা এন্টারপ্রাইজ কি দিচ্ছে তোমাদের অফার, সেটা কিন্তু আজকে জানার বিষয় আছে। তো এই ভিডিওতে তোমাদের শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং জানতে হবে যে তারা এন্টারপ্রাইজে কি দিচ্ছে। এই থাকছে তারা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে বসিরহাট। বসিরহাটের মধ্যে ফুল অ্যাড্রেসটা জানতে হলে কি করতে হবে বন্ধুরা, আমাদের শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং আজকে দেখতে হবে এই শোরুমে আমরা কতগুলো কোম্পানির গাড়ি পাবো। আমার সাথে আছে যেটা হচ্ছে কৌশিক ভাই। তো কৌশিক ভাইয়ের থেকে আমি পুরোটাই জানবার চেষ্টা করব। তবে এর আগে হয়তো আমাকে ফলো করেছো, যেখানে কৌশিককে দেখেছো, তো সেই জায়গাটাই আমি বলবো আবারও চলে এসেছি আমি কৌশিকের কাছে, তবে একটা নতুন জায়গা এবং নতুন একটি শোরুমে। তো কৌশিক বলো কেমন আছো ভাই?
ভালো, তুমি কেমন আছো বলো এবার।
একদম বিন্দাস। তো আজকের দিনে দাঁড়িয়ে তোমার এখানে অ্যাড্রেসটা তুমি যদি প্রথমে বন্ধুদেরকে একটু ক্লিয়ার করো।
এটা আছে আমাদের বসিরহাট খোলাপোতা রাজনগর।
খোলাপুতার না রাজনগর?
রাজনগর, এটা আমাদের রাজনগরের ব্রাঞ্চ, বসিরহাটের ব্রাঞ্চ।
আচ্ছা আচ্ছা
আর গাড়ি তো তুমি দেখাচ্ছই, তোমার আগেও আছে।
আচ্ছা, গাড়ি কি কতগুলো কোম্পানির এখন আপাতত তোমার কাছে গাড়ি পাবে?
আমাদের মোটামুটি 4টে 5টা কোম্পানির গাড়ি অ্যাভেলেবেল আছে।
4 থেকে 5খানা কোম্পানি পাবো। তো প্রথমে আমরা কোন কোম্পানি থেকে দেখছি?
প্রথমে দেখাবো আমরা সোডিকো, সোডিকো এক্সপ্রেস।
আচ্ছা আচ্ছা
আর লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চাইলে লিথিয়াম ব্যাটারি, জল ব্যাটারি দিয়ে নিতে চাইলে লিড অ্যাসিড দিয়ে নিতে চাইলে লিড অ্যাসিড ব্যাটারি। কাস্টমার যেরকম চয়েস করবে আমরা সেরকম কাস্টমারকে প্রোভাইড করব।
আচ্ছা
এরকম কোনো ব্যাপার নেই লিড অ্যাসিড দিয়ে নিতে হবে, এমন কোনো ব্যাপার নেই লিথিয়াম দিয়ে নিতে হবে। কাস্টমারের যেরকম দাম পছন্দ হবে, যেরকম দামে আসবে সেরকম দামে আমরা করে দেবো।
তো আগে আমরা একটু দেখে নিই এই গাড়িতে ফিচার্স কি থাকছে। যদি তুমি ফিচার্সের সম্বন্ধে একটু বন্ধুদেরকে ক্লিয়ার করো, কি কি থাকছে ফিচার্স এবং মোটর কন্ট্রোলার বিস্তারিত কি থাকছে, একটু যদি ক্লিয়ার করো বন্ধুদেরকে।
1250 মোটর, 1250 কন্ট্রোলার, সাথে একটা ড্রাম সাউন্ড বক্স, ট্যাপ মিটার, তার সাথে আছে ফ্লেক্সি।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা একটুখানি তোমাদেরকে ক্লিয়ার করি, যেটা আমি তোমাদেরকে বলে রাখি, এই এক্সপ্রেস প্লাসে যে মোটরটা তোমরা দেখছো, এই মোটরটা সাউন্ডলেস মোটর।
আমি বলবো ফ্লেক্সিটা একটুখানি যদি খুলে দেখানো হয়।
হ্যাঁ, ঠিকই শুনেছো বন্ধুরা, যেটা এই গাড়িতে আমরা সাউন্ডলেস মোটর পাই। এর সাথে সাথে আমরা আর একটা জিনিস পেয়ে থাকি, যেটা এই গাড়িতে কি পাই, যেটা আমরা রিচার্জিং সিস্টেম পাই। হ্যাঁ, ঠিকই শুনেছো, রিচার্জিং সিস্টেমটা কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাই। যেমন কিভাবে রিচার্জিং সিস্টেম পাই, আমরা যখন অ্যাক্সিলেটারটা কন্টিনিউ চালাচ্ছি, সেই সময় দাঁড়িয়ে যখন আমি এটা রিলিজ করছি, তখন কিন্তু যখন আমার ব্রেক পড়ছে, তখন কিন্তু ওটা 10% অবধি আমার ব্যাটারি কিন্তু অটোমেটিকলি চার্জ হচ্ছে, যেটা হচ্ছে এই এক্সপ্রেস প্লাসে, যেটা আমরা এই সোডিও কোম্পানিতে পেয়ে থাকি। কি পাচ্ছি এই গাড়িতে আমরা 1200, 1250 মোটর এবং 1250 কন্ট্রোলার কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। স্পিডের যদি আমি নর্মালি কথা বলি, তো তোমরা এই গাড়িতে যদি লিথিয়াম ব্যাটারি যদি তোমরা নিয়ে থাকো, সেখানে 40 থেকে 45-এর কাছাকাছি কিন্তু স্পিড অবশ্যই পেয়ে যাবে। আর সাথে পাচ্ছ কি, যদি তুমি লিড অ্যাসিড নাও, সেখানে হার্ডলি 25 থেকে ওই 30-এর কাছাকাছি কিন্তু স্পিড পাবে। তার মধ্যে আর কি কি ফিচার্স থাকছে এই গাড়িতে, থাকছে ফিচার যেটা হচ্ছে বড় একটি ট্যাব মিটার পাচ্ছ, যেখানে কিনা দেখতে খুবই সুবিধা হবে, সাথে সেন্সার লক পেয়ে যাচ্ছ। এবার এখানে আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, যে আমরা প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা যেটা নর্মালি যেটা আমরা ফোন চার্জিং এর কথা বলি, সেটা কিন্তু আমরা ঠিক এখানে পেয়ে যাই। ঠিক এখানে কিন্তু আমরা চার্জিং এর পয়েন্টটা পেয়ে যাই। সেইভাবে যদি আমরা দেখি, তো এখানে আমরা পার্কিং ব্রেকটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছি খুব হাতের কাছেই, যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে যদি আরো কথা বলি, যেটা হচ্ছে তোমার এই গাড়িতে কিন্তু তিনখানা যেটা হচ্ছে চ্যাসিস থাকছে। যেমন তিনখানা বলতে সিঙ্গেল চ্যাসিস থাকছে, কিন্তু রাউন্ড চ্যাসিস থাকছে, যেটা হচ্ছে তিনখানা গার্ড দিয়ে তোমাদের কিন্তু প্রোভাইড করছে। যেমন এখানে একটা দিচ্ছে, সাথে সাথে এখানেও একটা দিচ্ছে, প্লাস এখানেও তোমরা একটা কিন্তু গার্ড পেয়ে যাচ্ছ। ভগবান না করে কোনো রকম ভাবে কোনো কিছু যদি অ্যাক্সিডেন্টের কিছু হয়, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু অনেকটা সেফ এই আমরা এক্সপ্রেস প্লাসে পেয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, তারপরে আমরা যদি ভিতর দিক দিয়ে আসি, আমরা ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছি কি, আমরা বাকি সময় অন্য অন্য গাড়িতে দেখি এখন এসি বোর্ড কিন্তু নর্মালি সব জায়গায় হয়ে গেছে, তো আমরাও কিন্তু এখানে কটনের একটি এসি বোর্ড পাচ্ছি। সাথে সাথে আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি একটা কেবিন লাইট, এখানে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু একটা ঢোল মিউজিক, যেটা অত্যাধুনিক সাউন্ড দিয়ে কিন্তু আমাদেরকে প্রোভাইড করে। সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখনই একটি E-Rickshaw কিনছি তখন কিন্তু সবার মাঝখানে একটাই কথা দাঁড়াচ্ছে, যেটা হচ্ছে কি না আমি ফ্লেক্সি নেব। তো এই গাড়িতে কিন্তু আমরা ফ্লেক্সির যে অপশানটা সেটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সাথে সাথে যদি দেখি তো এখানে আমরা ওপরে একটা পেয়ে যাচ্ছি বাংকার, যে বাংকারে আমরা 80 থেকে 120 কিলো বা 200 কিলো লোড ক্যাপাসিটি করতে পারি। এবারে আমি বলে দিই ওভারঅল এই গাড়িটার যা আছে এই পরিস্থিতিতে, এবার এটাতে কি থাকছে, যেটা হচ্ছে ওয়ারেন্টি বা গ্যারান্টি। তো এখানে আমরা ওয়ারেন্টি বা গ্যারান্টি বলতে যেটা সিয়েটের টায়ার পেয়ে যাচ্ছি, যেখানে 1 বছরের ওয়ারেন্টি আমরা পাচ্ছি, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি। সাথে সাথে আমরা যদি মোটর এবং কন্ট্রোলের কথা বলি, সেখানে কিন্তু অবশ্যই আমরা 2 বছরের ওয়ারেন্টি কিন্তু সাধারণত পেয়ে থাকি। তো আমি এই গাড়ির সম্বন্ধে যতটুকু আমার আইডিয়া আছে প্রত্যেকটি ফিচারের সম্বন্ধে তোমাদের কিন্তু আইডিয়া দিয়ে দিলাম। এবার আমি কৌশিকের কাছে আসবো, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি একটা এক্সাইডের, যেটা আমরা নর্মালি E-Rickshaw বলে থাকি এবং টোটো মডেলে বলে থাকি। তো এই গাড়িতে কি কি থাকছে যদি তুমি একটু ক্লিয়ার করো।
এক্সাইড ভারত আজকের দিনে অনেক পুরনো ব্র্যান্ড, একটা ট্রাস্টেড কোম্পানি হচ্ছে এক্সাইড। আর সবার তো সম্ভব না হাই বাজেটে বড় গাড়ি নেওয়া, লো বাজেটে বেস্ট গাড়ি যদি বলি তাহলে হচ্ছে এক্সাইড ভারত।
আচ্ছা আচ্ছা।
15 মাসে ব্যাটারি দিয়ে অথবা 12 মাসে এক্সাইডের 135 এম্পিয়ার ব্যাটারি, তার সাথে ট্যাপ মিটার, সাউন্ড সিস্টেম, পাখা, তার সাথে একটা বিশাল বাংকার দিয়ে উইথ ফ্লেক্সি, সব থেকে বেস্ট রেট।
হুম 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 হুম
যেরকম কালার চয়েস কাস্টমার চাইবে সেরকম ভাবে প্রোভাইড করা হবে।
হুম হুম। তো এটাতে মোটর কন্ট্রোলার কি থাকছে?
সব রকম কালার, মোটর কন্ট্রোলার 1200 মোটর, 1200 কন্ট্রোলার।
আচ্ছা, তো আমরা এবার একটু দেখে নিই এই গাড়ির ফিচার সম্বন্ধে। যদি আমি তোমাদেরকে এই গাড়ির ফিচার সম্বন্ধে তোমাদেরকে আইডিয়া দিই, যেটা এই গাড়িতে আমরা পেয়ে যাচ্ছি 1200 মোটর এবং 1200 কন্ট্রোলার। হ্যাঁ, 135 অ্যাম্পিয়ারে কিন্তু আমরা যেটা এক্সাইডের ব্যাটারি পাই, যেখানে 15 মাসের ওয়ারেন্টি কিন্তু আমরা পাচ্ছি। সাধারণত আমরা কিন্তু অন্য অন্য যদি ব্যাটারির কথা বলি, সেখানে কিন্তু 15 মাসের ওয়ারেন্টি আমরা পাই না, যেখানে 12 মাসের ওয়ারেন্টি পাই। তো আমরা এই গাড়িতে কিন্তু একটা ভালো সুবিধা পাচ্ছি, যেখানে হচ্ছে আরো 3 মাস কিন্তু আমাদের যেটা হচ্ছে এক্সট্রা হচ্ছে 15 মাসে পাচ্ছি। সামনের দিক দিয়ে তোমরা 43 mm এর সকার পাচ্ছ। সাথে সাথে যদি আমি বলি সমস্ত লাইট কিন্তু ডিজিটাল লাইট তোমাদেরকে প্রোভাইড করে এবং 43 mm এর যে সকারটা তোমাদেরকে বলে দিলাম, তো সেই সকারটা কিন্তু পাচ্ছ। সাথে সাথে আমি তোমাদেরকে বলে রাখি, এই গাড়িটা থাকছে কিন্তু একদম সিঙ্গেল চ্যাচিসের মাধ্যমে। তবে হ্যাঁ, এই গাড়িটা তোমরা যদি এখন নিতে আসো, যেটা হচ্ছে তারা এন্টারপ্রাইজ, কোথায়?
এটা বসিরহাট, আমাদের কলকাতা, আমাদের দুটো ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, আচ্ছা
কলকাতার ভিডিও তো বহু বহু ভিডিও তোমার চ্যানেলে আছেই, তার সাথে বসিরহাটেরও আছে।
আচ্ছা,
এটা বসিরহাট খোলাপোতা রাজনগর,
তো এই গাড়িতে আমরা পেয়ে যাব লিথিয়ামেরও অপশন। তবে হ্যাঁ, দামের দিক দিয়ে যদি বলি, হ্যাঁ হ্যাঁ সব গাড়িতেও থাকছেই।
তবে একটা দিক, লিথিয়াম সব গাড়িতে আছে।
এবার আমরা এই গাড়ি সম্বন্ধে একটু আইডিয়া পেয়ে গেলাম যে এই গাড়িতে কি থাকছে। তারপরেও থাকছে এই গাড়িতে একটা ফ্লেক্সির অপশন। তারপরেও আমি আরেকটা কোম্পানি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আহানারি একটি ব্র্যান্ড, যেটা আমরা পাচ্ছি ই স্টার। হ্যাঁ, ই স্টারের সম্বন্ধে এর আগে কিন্তু আমি তোমাদেরকে অতটা আইডিয়া দিইনি বা আমি অতটা এই গাড়ি সম্বন্ধে জানি না, যেটা সেটা তোমাদেরকে বলবো না। তবে একটা কথা তোমাদেরকে সবসময় বলে রাখি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ তুমি যখন গাড়ি কিনবে বা যে কোনো প্রোডাক্ট কিনবে তখন কিন্তু বন্ধুরা আমি থাকবো না, তো তোমার দায়িত্ব থাকবে অবশ্যই ভেরিফাই করে নেওয়ার। তবে হ্যাঁ, এই গাড়িতে কি থাকছে যদি কৌশিক ক্লিয়ার করো।
রাউন্ড চ্যাসিস, single round chassis with guard, তার সাথে আছে 43-এর সকার, তার সাথে আছে ব্র্যান্ডেড সিয়েটের tyre, tap meter, sound system, lead acid হলে 15 মাসের ব্যাটারি, ইস্টম্যান, লিপগার্ড, যেটা কাস্টমার চয়েস, তার সাথে এসি বোর্ড, তার সাথে আছে বাংকার।
আচ্ছা, হুম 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 হুম
যেটা যেটা একটা ই রিক্সার ক্ষেত্রে, একটা ভালো ই রিক্সার ক্ষেত্রে লাগে, সব কিছু আছে।
হুম। আচ্ছা, তো চলো আমরা এই গাড়িতে আর একটু ভালো এক্সট্রা ফিচার্স যেটা আমরা দেখেছি, যেটা হচ্ছে
তার সাথে 1250, 1200 মোটর, 1200 কন্ট্রোলার।
এই একটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা সেফটি অপশন। এই গাড়িতে একটা সেফটি অপশন পাচ্ছি। বাচ্চা কাচ্চা কিন্তু সহজেই ডান দিক দিয়ে নেমে যাওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু কিছুটা হলেও গার্ড থাকছে, যেখানে আমরা একটা সেফটি ফিচার্স পেয়ে যাচ্ছি, যেটা কৌশিক বলছিল 1200 মোটর এবং 1200 কন্ট্রোলার এই গাড়িতে সাধারণত পেয়ে যাচ্ছ। তবে কি থাকছে মোটর, অবশ্যই বিএলডিসির মোটর তোমরা কিন্তু এই গাড়িতে পাচ্ছ। সাথে সাথে এখানে তোমরা ফ্লেক্সিও তো অবশ্যই পেয়ে যাচ্ছ। এবার আমি যদি বলে রাখি, এখানে তোমরা একটা রাত্রের জন্য বিশেষ করে তোমরা কিন্তু এখানে একটা সিগন্যাল লাইট অবশ্যই পেয়ে যাচ্ছ। পিছন দিকে যে কোনো গাড়ি আসার পর কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, এবার চলো আমরা অনেকটাই দেখলাম যে তিনটে তিনটে গাড়ির সম্বন্ধে। চলো এবার আমরা চলে আসি কৌশিকের কাছে, যে এখন যদি বাংলার MS Pal YouTube channel দেখে যদি আসে তোমার কাছে কি থাকছে অফার?
বাংলার MS পালে সবসময় অফার।
যেমন
তারা এন্টারপ্রাইজ থেকে বাংলা MS পাল চ্যানেলে অফার থাকবে না এটা তো হতে পারে না।
হুম
আর যেটা তারা এন্টারপ্রাইজের সাথে ছিল না, অনেক চেষ্টার পরে তারা এন্টারপ্রাইজে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে আরসিজে অ্যাটম,
হুম আচ্ছা আচ্ছা,
যেটা তোমার চ্যানেলে আগে আমরা ভিডিও দিতে পারিনি কোনো কারণবশত, সেটা এখন তারা এন্টারপ্রাইজে বসিরহাট ব্রাঞ্চে অ্যাভেলেবেল হয়ে গেছে।
হুম
তারা এন্টারপ্রাইজ যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করতে পারে। আরসিজে অ্যাটম যদি কারোর লাগে, যে কোনো কালার, সেটা লিথিয়াম হোক চাই লিড অ্যাসিড হোক, সেটা আমরা অ্যাভেলেবেল কাস্টমারকে দিতে পারবো।
হুম আচ্ছা, যে অফারটার কথা বলছিলাম সেটা কিন্তু আমরা এখনো অবধি ক্লিয়ার পেলাম না।
অফার হবে, হবে।
তো অফারটা আমরা অবশ্যই একবার জেনে নেবো, তারপরে এই গাড়ির ফিচার সম্বন্ধে আমরা দেখবো কি থাকছে অফার। অফার তো আমার চ্যানেল থাকবার দরকারই।
তুমি কি চাইছো বলো? অফার তুমি কিরকম দিতে চাইছো বলো?
হ্যাঁ, আমি চাইছি সব জায়গায় অনেকে এখন কিন্তু 5000 টাকা ডিসকাউন্ট করছে। আমি চাইছি আমার তরফ থেকে বাংলার MS Pal YouTube channel থেকে যদি কেউ আসে, আমি চাইবো 10,000 টাকা ডিসকাউন্ট করবার। সেটা কি সম্ভব? সেটা কি সম্ভব?
লিথিয়াম ব্যাটারি দিলে 100% সম্ভব।
চলো, লিথিয়াম ব্যাটারি দিয়ে তোমরা যদি গাড়ি নাও তো অবশ্যই তোমাদের থাকছে কি 10,000 টাকা ডিসকাউন্ট।
তবে এটুকু বলতে পারি, আমরা 200-100 টাকা গিফট দিই না, আর তার থেকে বড় আমাদের কোনো কাস্টমার না, সবাই তারা এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার।
হ্যাঁ হুম হুম হুম
তুমি জানো তোমার চ্যানেলে বহু বহু ভিডিও গেছে তারা এন্টারপ্রাইজের।
হুম
তো আমাদের ফ্যামিলি মেম্বারকে আমরা ওই সামান্য 200, 100, 300 টাকা গিফট দিয়ে সন্তুষ্ট করতে চাই না দাম বেশি নিয়ে।
হুম হুম হুম
আমরা কি করি, কম দামে ভালো জিনিস প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা, সঠিক দাম।
লিথিয়াম ব্যাটারি দিয়ে সঠিক দামে তারা এন্টারপ্রাইজে যে কোনো গাড়িতে ফ্ল্যাট তোমার চ্যানেলে 10,000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম চলো अभी লাইক করো ভাই, अभी লাইক করো।
আমার মনে হয় না এর থেকে আর বেটার কিছু হতে পারে।
তো চলো এবার আমরা আবারও চলে যাই, যেটা হচ্ছে গাড়ির সম্বন্ধে।
এখনো ডিসকাউন্ট বাকি আছে।
আমরা এবার দেখে নিই আরসিজের সম্বন্ধে। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি শোরুমে এসেছি, শোরুমের মালিক বলছে না, কিন্তু মৃণাল কেন বলছে বারবার। তো হ্যাঁ, একটা কথা সবসময় জেনে রাখবে, আমি তো যেটা ভাবছিলে বারবার যে কোম্পানি বলছে না, কোম্পানি না বলে মৃণাল কেন বলছে, তো আমি এতটুকু চেষ্টা করি তোমাদেরকে পুরো গাড়ির সম্বন্ধে খুলে ফিচারের সম্বন্ধে বলবার। তো সেই কারণে আমি ম্যাক্সিমামটাই আমি তোমাদেরকে বলে থাকি। তো আজও এই ভিডিওতে তোমাদেরকে বলছি। তো আমরা এখন দেখছি আরসিজে অ্যাটম প্লাস। পশ্চিমবাংলার মধ্যে যদি আমি তোমাদেরকে বলে থাকি, এই আরসিজে অ্যাটম প্লাস, হ্যাঁ এই আরসিজে অ্যাটম প্লাস কিন্তু প্রচুর প্রচুর চাহিদা আমরা কিন্তু পশ্চিমবাংলার মার্কেটে দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়ির ফিচার্সের সম্বন্ধে যদি বলি, তো সামনের দিক দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা থাকছে কিন্তু অটোর ফিচার্সে। হ্যাঁ, কি থাকছে? পুরোটা থাকছে কিন্তু অটোর ফিচার্সে। তো অটোর ফিচার্সে থাকছে, সামনে দুটো বড় বড় হেডলাইট পেয়ে যাচ্ছ, এখানে পেয়ে যাচ্ছ সাসপেনশন, যেটা অটোর থাকে সেম অ্যাজ ওয়েল এস অটোর সাথে সাথে কিন্তু তোমরা যেটা পাওয়া দরকার সেটাই পাচ্ছ। প্লাস এখানে পেয়ে যাচ্ছ অয়েল ব্রেক। চলো আমি এবার যদি ভিতরের দিকে আসি, তো ভিতরে তোমরা দেখতে পাচ্ছ, ভিতরে থাকছে এই থাকছে অয়েল ব্রেক, এখানে থাকছে অয়েল ব্রেক। এটা তোমরা পুরোটাই দেখতে পাচ্ছ, যেটা পুরোটাই কিন্তু অটোর ফিচার্সে। এখানে দুটো পকেট পেয়ে যাচ্ছ। এখানে লিথিয়ামের যে অপশনটা তোমরা দেখেছো, লিথিয়ামের অপশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা এসইউসি মিটার তোমরা এখানে দেখতে পাচ্ছ। চলো এবার একটা অটোতে যা থাকে সেম এই গাড়িতে কিন্তু পেয়ে যাবে। তবে অটোতে আমরা তিনজন প্যাসেঞ্জার ক্যারি করি, এখানে আমরা পেয়ে যাচ্ছি চারজন প্লাস একজন প্যাসেঞ্জার ক্যারি করতে পারছি। তবে হ্যাঁ, এই গাড়ি যদি তুমি কেউ নিতে আসো এখন, অবশ্যই থাকছে কিন্তু লিথিয়াম দিয়েই তুমি কিন্তু এই গাড়ি পেয়ে যাচ্ছ। তো ওভারঅল এই গাড়ির যেটা আছে, যেটা পুরোটাই থাকছে সাসপেনশন, যেটা আমি তোমাদেরকে বলে রাখলাম অটোর ফিচার্সে কিন্তু এই গাড়িটা তোমরা পেয়ে যাও। আমি যদি সাসপেনশনটা একটু দেখাতে বলি, তো সাসপেনশনটা পুরোটাই তোমরা দেখতে পাচ্ছ, যেটা থাকছে কিন্তু একদম অটোর ফিচার্সেই যেটা তোমরা সাসপেনশন পাচ্ছ এবং গিয়ার বক্স কিন্তু পেয়ে যাচ্ছ। ওভারঅল আর যদি আমি প্রোডাক্টের কথা বলি, আর কি থাকছে প্রোডাক্ট তুমি যদি দেখাও।
সোডিগো কমেট বেস্ট ব্র্যান্ড,
সোডিগো কমেন্ট। হ্যাঁ বন্ধুরা, একদম সোডিগো কমেন্টের সম্বন্ধে যদি তোমাদেরকে বলি, তো সোডিগো কোম্পানি ছটা ছটা ব্র্যান্ড, তার মধ্যে একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা হচ্ছে সব থেকে টপ মডেল। এই গাড়িতে সব থেকে ভালো ফিচার্স একটাই দিয়েছে, যেটা আমি তোমাদেরকে বলবো, প্যাসেঞ্জারের কিছু সুবিধার জন্য প্যাসেঞ্জারের চার্জিং সিস্টেম কিন্তু এখানে প্রোভাইড করেছে। হ্যাঁ, বাকি যদি আমি তোমাদেরকে বলি, তো চার্জিং সিস্টেম থেকে তোমরা সবকিছু পেয়ে যাচ্ছ। থাকছে আরো ভালো, আরো ভালো ফিচার্স, যেটা এই সিটের মধ্যে দুই দুই বছরের ওয়ারেন্টি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, বাকি প্রত্যেকটি পার্টসে তোমরা পেয়ে যাচ্ছ 2 বছরের ওয়ারেন্টি। চলো আর কি প্রোডাক্ট থাকছে যদি একটু ক্লিয়ার করো।
গাড়ি তো অনেক আছে, র্যাপ্টার আছে, টেরা মোটরস,
র্যাপ্টার, আচ্ছা টেরা মোটরসের সম্বন্ধে একটু যদি বলি তোমাদেরকে বন্ধুরা, যেটা হচ্ছে একটা জাপানিজ ব্র্যান্ড টেরা মোটরস। তো এই টেরা মোটরস কিন্তু বহু পুরনো একটি কোম্পানি, যারা জানো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কত বছরের একটি পুরনো কোম্পানি। হ্যাঁ, তবে এই গাড়িটা আমরা দেখছি, মডেলটা যদি আমি একটু জিজ্ঞাসা করি, মডেল কি থাকছে?
এটা এসএস আছে, আয়রন বডি।
হ্যাঁ, আচ্ছা
আমাদের স্টিলটাও অ্যাভেলেবেল হয়ে গেছে, আমাদের সেটা নাগেরবাজার ব্রাঞ্চে আছে, এটা এখানেও অ্যাভেলেবেল হয়ে যাবে আগামী এক মাস।
আচ্ছা আচ্ছা, মডেলটার নাম জিজ্ঞাসা করছেন, মডেলটা কি?
টেরা SS iron,
iron থাকছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা দেখলাম বেশ কিছু কোম্পানির গাড়ি, যেমন চার চারটে তিন তিনটে গাড়ির কোম্পানির আমরা আজকের এই ভিডিওতে দেখে নিলাম যেটা কোথায়।
টেরা একটা যেটা অন্যান্য জায়গায় আমাদের বহু ভাই দাদা দিদিরা যেটা কিছু কিছু জায়গায় ডাউন পেমেন্টের জন্য আটকে যায়, যে একটু ভালো গাড়ি নেবো, স্টিল গাড়ি নেবো, আর লিথিয়াম দিয়ে নেবো, নাম্বার দিয়ে নেবো, কিন্তু ডাউন পেমেন্টে কোথাও একটা আমাদের প্রবলেম হচ্ছে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আরো একটা বিশেষ বিশেষ সুবিধে, বেশি না, 35-37 হাজার টাকা নিয়ে চলে আসো, number, lithium, iron steel body দিয়ে আমরা 30 মাসের লোন করে দিচ্ছি।
হুম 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 হুম। বাহ বাহ, এর ঠিক আর কি চাই বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা অনেকটা জানলাম, অনেকটা শিখলাম, অনেকটা আনন্দ করলাম, সাথে সাথে পেয়ে গেলাম 10,000 টাকা ক্যাশব্যাক। বাকি আচ্ছা আরো কিছু আছে?
শুধু 10,000 না, শুধু 10,000 না, তুমি এসছো 10,000 দিলে তাহলে কি করে হবে?
আচ্ছা,
লিড অ্যাসিড দিয়ে, আজকে লিথিয়ামের যুগ, তাই সবাই লিথিয়াম লিথিয়াম লিথিয়াম, বাট সবাই তো লিথিয়াম এফোর্ড করতে পারছে না, তাহলে তারা কোথায় যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম। হুম হুম
লিড অ্যাসিড দিয়ে
হুম
সব গাড়ির ওপর মিনিমাম 5,000 টাকা ডিসকাউন্ট,
হুম হুম। লাইক এখনই করো, এখনই লাইক করো তুমি, ঠিক আছে?
সব গাড়িতে 3 বছরের চ্যাসিস ওয়ারেন্টি।
হ্যাঁ, তো চ্যানেলে তুমি যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখো। কিন্তু হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমাকে এখন এই মুহূর্তে দেখছো BANGLAR MS PAL YouTube চ্যানেলে, কিন্তু হ্যাঁ যখন তুমি ফেসবুকে যাবে তখন কিন্তু মৃণাল পাল সার্চ করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা একদম না ভুলে ফেসবুক পেজটা এখনই তোমরা ফলো করে নাও। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিও আমি এখানে এন্ড করছি।
এত তাড়াতাড়ি?
এত তাড়াতাড়ি অনেকটা লং হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমাদের হয়তো ধৈর্য থাকছে না, তবে অনেকটাই কিন্তু আমরা হ্যাঁ হুম
আচ্ছা, খুব তাড়াতাড়ি তারা এন্টারপ্রাইজের বার্থডে সেলিব্রেশন হবে।
হ্যাঁ আচ্ছা
তো আজকের ভিডিও মারফত বললাম, আগামী এক মাসের মধ্যে বাম্পার অফার আসবে তোমার চ্যানেলে, আরো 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 ডিসকাউন্ট, আরো লোনের সুবিধে, আরো ডিসকাউন্ট।
হুম হুম চলো চলো আর কি, চলো আর কি দরকার আছে, একদম। চলো চলো চলো, আজকে আর দেরি করছি না, আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।